নমস্কার, জিটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে রান্না করব মাছ। দেখতেই পাচ্ছেন এখানে 6 কিলো রুই মাছ আছে। মাছটাকে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য। নুন হলুদ মাখিয়ে রাখলে কিন্তু ভালো হয়। তারপর মাছগুলোকে একদম গরম গরম তেলে লাল লাল মচমচে করে ভেজে তুলব। কারণটা অবশ্যই জানাবো, ভিডিওটা দেখতে থাকুন। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। আপনারা হয়তো ভাবছেন এত মাছ কিসের জন্য, তবে আপনাদেরকে জানাই এত মাছ আমাদের বাড়িতে সরস্বতী পুজোয় যে গোটা সিদ্ধ হয় সেই কারণে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আপনারা নিজেদের ইচ্ছে মতো নেবেন। আমি এখানে 250-র মতো পেঁয়াজ নিয়েছি, 250 থেকে 300 গ্রাম হবে হয়তো। ভালো মতো ভেজে নিয়ে এখানে দুটো বড় বড় লাল টমেটো কেটে দিয়ে দিলাম। জানি এখানে পেস্ট ব্যবহার করাও যেত, তবে একবার এইভাবে রান্না করে দেখবেন টেস্ট কিন্তু ফাটাফাটি হবে। এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা দিয়ে একটু ভাজবো, কালারটা বাড়বে। ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর দিলাম আদা লঙ্কা বাটা। আপনি রসুনটাও অ্যাড করতে পারেন। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। আরেকটা অনুরোধ থাকবে, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এখানে আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে আবারও কিন্তু কষাতে হবে। ভালো করে কষাতে থাকবো মশলাটা। কিছুটা জল অ্যাড করে দিলাম যেন তলায় পুড়ে না যায়, লেগে না যায়। জল দিয়ে মশলা কষালে কিন্তু মশলাটা ভালো কষানো হয়। ভালো করে মশলাটা জল দিয়ে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে এলে আমি এখানে অ্যাড করে দিলাম জল। আমার মাছের পরিমাণ মতো যতটা ঝোলের প্রয়োজন, ঝোল তো হয় না, একদম গায়ে মাখো মাখো হওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। এরপর এটাকে জাল দেব 5 থেকে 6 মিনিটের জন্য। মশলা তো কষানোই আছে।
একটু বেশি করে জাল দিলাম। এরপর এখানে আমি মাছগুলো ভেজে রাখা ছিল, সেই ভাজা মাছের ওপর ঝোলটা কিন্তু ঢেলে দিলাম। আমরা কেন মচমচে ভেজে রাখবো বলেছিলাম, কারণটা এখানে আপনাদের সামনেই। যেহেতু মাছটা দিয়ে আমরা ঝোলে ফুটাচ্ছি না, সেই জন্য আমরা বেশি করে ভেজেছিলাম। ঝোলটা ঢালার পর কুচি করে রাখা ধনে পাতা বেশি করে ছড়িয়ে দিলাম। একটু উল্টে পাল্টে নিয়ে মিক্স করে দেব, বেশি নাড়াচাড়া করব না, কারণ আপনারা সবাই জানেন সেদ্ধ কিন্তু বাসি খাওয়া হয়। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান সেটা অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।